বাচ্চার শরীর খোলা রাখলে দুইটি মারাত্মক ক্ষতি হবে। অনেক মায়েরা এটা জানেন না। বাচ্চা ছেলে সন্তান হোক অথবা মেয়ে সন্তান, যেই সন্তানই হোক না কেন, আপনি আপনার বাচ্চাকে কখনোই মানুষের সামনে একেবারেই খোলা অবস্থায় রাখবেন না। কেননা অনেক সময় এই বুকের মধ্যে বদনজর লেগে যেতে পারে। এই জন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। বাচ্চা যতই ছোট হোক না কেন, আপনি সব সময় বাচ্চাকে কোনো কাপড় চোপড় দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবেন। বাচ্চাকে কখনোই শরীর খোলা রাখবেন না। শরীর খোলা রাখলে এক নাম্বার যে ক্ষতি হবে, বাচ্চার মেধা কমে যাবে, তার ইন্টেলেকচুয়াল পাওয়ার, তার মেধা শক্তি দুর্বল হয়ে পড়বে। দ্বিতীয় নাম্বার যে ক্ষতি হবে, ওই বাচ্চা বদনজরে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়বে। বদনজর এটা খুব ভয়ঙ্কর একটা জিনিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল আইনু হাক্কুন, বদনজর এটা সত্য একটা বিষয়। এই জন্য বাচ্চাদেরকে বদনজর থেকে বাঁচাতে আয়াতুল কুরসি এবং তিন কুল পরে আপনি বাচ্চাকে ফু দিবেন এবং এই বাচ্চাকে সব সময় আপনি কোনো কাপড় চোপড় দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবেন। এবং অনেক সময় এই বুকের মধ্যে বদনজর লেগে যেতে পারে, এইদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।